আজকে আমরা আজকে আমরা যে অঙ্কগুলো করব এই অঙ্কগুলো বিভিন্ন নিয়মে করা যায়। আমরা আজকে করব হচ্ছে ভগ্নাংশের ছোট বড় নির্ণয়, ভগ্নাংশের মান ছোট বড় নির্ণয়, কোন ভগ্নাংশটি বড় কোন ভগ্নাংশটি ছোট, সেই মানগুলো আজকে আমরা নির্ণয় করার পদ্ধতি শিখব। এই ভগ্নাংশগুলোর ছোট বড় নির্ণয় অনেক পদ্ধতিতে করা যায়, বিভিন্ন পদ্ধতিতে করা যায়, কিন্তু সবচেয়ে সহজ পদ্ধতি, যে পদ্ধতি হয়তো অনেকেই জানেন না, অনেক শিক্ষক এই পদ্ধতি জানে না, সেই পদ্ধতি আজকে আমরা করব। সে পদ্ধতি হচ্ছে শতকরা পদ্ধতি। যেমন আমার এখানে একটা অঙ্ক দেওয়া আছে, কোন অঙ্কটি কোন অঙ্কটি ছোট, প্রশ্নে দেওয়া আছে কোন অঙ্কটি ছোট, আর এই প্রশ্নটি এসেছিল চল্লিশতম বিসিএস এ। তাহলে চলুন আমরা অঙ্কটি করি। ক নম্বরে আছে দুই বাই নয়, খ নম্বরে আছে পাঁচ বাই আট, গ নম্বরে আছে এক বাই পাঁচ, ঘ নম্বরে আছে সাত বাই বারো। তাহলে এখন আমরা শতকরা শতকরা করার মাধ্যমে এই অঙ্কটি আমরা সমাধান করব। ক নম্বরে আছে দুই বাই নয়, শতকরা করার জন্য আমরা একশো পার্সেন্ট দিয়ে গুণন করব, গুণন একশো পার্সেন্ট। এখন নয় একশোর ভিতরে যায় এগারো বার, নয় এগারো নিরানব্বই, এক বাসে। আমরা যদি ছোটখাটো দুই একটা সংখ্যা বাসে, অল্প কোনো সংখ্যা বাসে দুই তিন পাঁচ সাত, এগুলো আমরা ধরবো না, না ধরে আমরা অঙ্ক করবো। তাহলে আমার নয় যায় হচ্ছে একশোর ভিতরে এগারো বার, এগারো বার গেলে তাহলে এগারো গুণন দুই সমান হয় হচ্ছে এগারো দুগুণে বাইশ পার্সেন্ট। তাহলে ক নাম্বার আমার হলো বাইশ পার্সেন্ট। এখন আমরা খ নাম্বারে যাব। খ নাম্বার প্রশ্নে আছে পাঁচ বাই আট, এটাকে আমরা গুণ করব একশো পার্সেন্ট দ্বারা। তাহলে আট যায় একশোর ভিতরে আট বারো ছিয়ানব্বই, বারো বার, তাহলে পাঁচ বারো ষাট পার্সেন্ট। গ নাম্বারে অঙ্কে দেওয়া আছে এক বাই পাঁচ, এটাকে আমরা গুণন করব একশো পার্সেন্ট দ্বারা। তাহলে পাঁচ যায় একশোর ভিতরে বিশ বার সমান বিশ পার্সেন্ট। ঘ নাম্বার প্রশ্নে দেওয়া আছে সাত বাই বারো, একে আমরা গুণন করব একশো দ্বারা, একশো পার্সেন্ট দ্বারা। তাহলে বারো একশোর ভিতরে যায় আট বারো ছিয়ানব্বই, আট বার, সাত আটটা ছাপ্পান্ন পার্সেন্ট। এখন আমার প্রশ্নে বলেছে কোন ভগ্নাংশটি বা কোন অঙ্কটি ছোট বা কোন অঙ্কটি ক্ষুদ্রতম। তাহলে আমরা দেখব সবচেয়ে ক্ষুদ্রতম হচ্ছে বিশ পার্সেন্ট, এটা এটা আমার আছে হচ্ছে গ নম্বরে, তাহলে অতএব উত্তর হবে গ নম্বর এক বাই পাঁচ।
এই অঙ্কটি আরো বিভিন্ন পদ্ধতিতে করা যায়, কিন্তু এই শতকরা পদ্ধতি হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি। তাই আমরা এই শতকরা পদ্ধতি করার চেষ্টা করবো। এই পদ্ধতির নিয়ম হচ্ছে সবগুলো ভগ্নাংশ আমরা একশো পার্সেন্ট দ্বারা গুণ করব, একশো পার্সেন্ট দ্বারা গুণ করব। গুণ করার পরে আমরা ভগ্নাংশের যে হর আছে হর দ্বারা আমরা একশোকে ভাগ করব। ভাগ করলে যদি মিলে যায় তাহলে মিলে গেল, যদি মিলে না যায় তাহলে এর কাছাকাছি যে সংখ্যা আছে সেটা আমরা নিব। যদি কোনো ক্ষুদ্র সংখ্যা বাঁচে বা অবশিষ্ট থাকে সেটা আমরা নিব না। যেমন নয় দ্বারা যদি আমরা একশোকে ভাগ করি তাহলে হয় নয় এগারো বাদ যায়, নয় এগারো হয় নিরানব্বই, এক বাঁচে, আমরা এক ধরবো না, আমরা নিরানব্বই নেবো। আবার আট দ্বারা যদি আমরা একশোকে ভাগ করি আট বারো ছিয়ানব্বই, চার কিন্তু বাঁচে, তাতে সমস্যা নাই, চার আমরা ধরবো না। আবার গ নাম্বারে পাঁচ যদি আমরা একশোকে ভাগ করি পাঁচ বিশ একশো, এখানে কিন্তু কোনো কিছু বাঁচে না বা অবশিষ্ট থাকে না। এরপর ঘ নাম্বার আছে সাত বাই বারো, বারো দ্বারা যদি আমরা একশোকে ভাগ করি তাহলে বারো বারো একশোর ভিতরে যায় হচ্ছে আট বার, আট বারো ছিয়ানব্বই, চার বাঁচে। তারপর আমরা কি করবো, গুণন দিয়ে আমরা শতকরা বের করব, বের করে শতকরার ভিতরে যেটা ছোট সেটা আমরা উত্তর লিখব। এখন আমরা এই শর্টকাটের মাধ্যমে বিসিএস আসা আরো একটু অঙ্ক করব খুবই সহজে। অঙ্কটি এসেছিল বত্রিশতম বিসিএস এ। অঙ্কটিতে বলেছে কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম, অর্থাৎ কোন ভগ্নাংশটি ছোট। ভগ্নাংশ দেওয়া আছে ক নম্বরে দেওয়া আছে পাঁচ বাই ছয়, খ নম্বরে দেওয়া আছে বারো বাই পনেরো, গ নম্বরে দেওয়া আছে এগারো বাই চোদ্দ, ঘ নম্বরে দেওয়া আছে সতেরো বাই একুশ। এখন তাহলে আমরা ক নাম্বার করবো, ক নাম্বার আছে পাঁচ বাই ছয়, একে গুণন দিব একশো পার্সেন্ট দ্বারা, তাহলে ছয় একশো ভিতরে যায় ষোলো বার, ছয় ষোলো ছিয়ানব্বই, তাহলে পাঁচ ষোলো গুণ করলে হয় পাঁচ ষোলো আশি পার্সেন্ট। খ নাম্বার আছে বারো বাই পনেরো গুণন, আমরা গুণন করব একশো পার্সেন্ট দ্বারা। এখন পনেরো একশোর ভিতরে যায় হচ্ছে ছয় পনেরো নব্বই, ছয় বার গেলে হয় হচ্ছে নব্বই, কিন্তু দশ কিন্তু আমার বাঁচে। এক দুই তিন চার বা পাঁচ এগুলো কম বেশি হলে অসুবিধা হবে না, কিন্তু দশ কিন্তু মানে মোটামুটি বড় সংখ্যা, অতএব দশ বেশি হলে হবে না। তাহলে আমরা কি করবো, আর একবার নিব সাতবার, সাত পনেরো পনেরো যদি সাত দিয়ে আমরা গুণন দিই সাত পনেরো একশো পাঁচ, তাহলে এখানে লিখবো আমরা সাত, সাত গুণন বারো সমান সাত বারো চৌরাশি পার্সেন্ট। অর্থাৎ এখানে যদি একশো চেয়ে খুব ছোট হয় আমরা পনেরো দিয়ে বা যে কোনো সংখ্যা দিয়ে একশো পার্সেন্ট ভাগ করব, যদি সেই ভাগ ভাগ করার সময় যদি মান একশো চেয়ে খুবই ছোট হয় তাহলে আমরা আর এক ধাপ বেড়ে মানে বাড়তি নিব, বৃদ্ধি করে নিব। তাহলে যেমন পনেরো একশোর ভিতরে যায় হচ্ছে ছয় বার, ছয় পনেরো নব্বই, কিন্তু দশ কিন্তু বাঁচে। তাহলে অত যখন আমরা বেশি বাঁচবে তখন আমরা কি করবো, ফলের সাথে এক যোগ করবো, অর্থাৎ ছয় বার যায় সেটা আমরা সাত লিখবো, তাহলে সাত গুণন বারো সমান চৌরাশি।
গ নম্বরে ভগ্নাংশ হচ্ছে এগারো বাই চোদ্দ, এটা আমরা গুণন করবো একশো পার্সেন্ট দ্বারা। তাহলে চোদ্দ একশোর ভিতরে যায় সাতবার, সাত চোদ্দ আটানব্বই, তাহলে দুই বাঁচে, সমস্যা নেই। তাহলে সাত গুণন এগারো সমান সাত এগারো সাতাত্তর পার্সেন্ট। ঘ নম্বরে ভগ্নাংশ আছে সতেরো বাই একুশ গুণন একশো পার্সেন্ট। এখন একুশকে যদি আমরা একশোকে একুশ দ্বারা যদি একশোকে ভাগ করি তাহলে আমার ফল হবে চার, চার একুশ চৌরাশি, কিন্তু একশো থেকে অনেক ছোট হয়ে যায়, অর্থাৎ একশো থেকে প্রায় ষোলো ছোট হয়ে যায়। তাহলে আমরা ফলের সাথে এক যোগ করবো। একুশ একশোর ভিতরে যায় হচ্ছে চার বার, চার একুশ চৌরাশি, অনেক ছোট হয়ে যাওয়ার কারণে আমরা কি করবো, এক যোগ করবো। চার সাথে এক যোগ করলে হবে পাঁচ। এখন পাঁচ আর সতেরো আমরা গুণ করবো, পাঁচ সতেরো পঁচাশি। এখন ক নম্বরের আমার ভগ্নাংশ হয়েছে আশি পার্সেন্ট, খ নম্বর হয়েছে চৌরাশি পার্সেন্ট, ঘ নম্বর হয়েছে সাতাত্তর পার্সেন্ট, ঘ নম্বর হয়েছে পঁচাশি পার্সেন্ট। তাহলে আমার যেহেতু প্রশ্ন বলছে যে ক্ষুদ্রতম ভগ্নাংশ কোনটি, তাহলে সবচেয়ে ছোট হচ্ছে গ নাম্বারে সাতাত্তর পার্সেন্ট, অথবা আমার উত্তর হবে ক নম্বর। আমরা এখন এই ছোট্ট ট্রিক্সের মাধ্যমে, এই ছোট্ট কৌশলের মাধ্যমে আরো একটু অঙ্ক করব। অঙ্কটি এসেছিল একত্রিশতম বিসিএস এ। এখানে বলা হয়েছে কোনটি সবচেয়ে ছোট। ক নম্বরে দেওয়া আছে দুই বাই এগারো, খ নম্বরে দেওয়া আছে তিন বাই এগারো, গ নম্বরে দেওয়া আছে দুই বাই তেরো, ঘ নম্বরে দেওয়া আছে চার বাই পনেরো। অর্থাৎ এই চারটি ভগ্নাংশের ভিতরে কোনটি সবচেয়ে ছোট সেটা আমাকে বের করতে হবে। তাহলে ক নম্বরে আছে দুই বাই এগারো, এটা আমরা গুণন করব একশো পার্সেন্ট দ্বারা। তাহলে এগারো একশোর ভিতরে যায় হচ্ছে নয় বার, নয় এগারো নিরানব্বই, তাহলে নয় দুগুণে আঠারো পার্সেন্ট। খ নম্বরে আছে তিন বাই এগারো, এটা আমরা গুণন করব একশো পার্সেন্ট দ্বারা। এগারো একশোর ভিতরে যায় নয় বার, তিন লং সাতাশ পার্সেন্ট। গ নম্বরে আছে দুই বাই তেরো, এটা আমরা গুণন করব একশো পার্সেন্ট দ্বারা। তাহলে তেরো একশোর ভিতরে যায় সাত বার, সাত তেরো একানব্বই। এখানে একটা বিবেচ্য বিষয় হচ্ছে, যদি ভাগ দেওয়ার পর আমার যে সংখ্যা বাঁচে ওই সংখ্যা যদি দশের দশ বা দশের বেশি হয় তাহলে আমরা যে ফল হবে ফলের সাথে আমরা এক যোগ করব। কিন্তু এখানে দেখেন এখানে দেখেন তেরো একশোর ভিতরে যায় সাত বার, সাত তেরো একানব্বই, তাহলে আমার বাঁচলো নয়, তাহলে আমার ফলের সাথে এক যোগ করতে হবে না, তাহলে সাত তেরো একানব্বই। এখন সাত আর দুই গুণ করলে হয় সাত দুগুণে চোদ্দ পার্সেন্ট।
ঘ নম্বরে আছে ভগ্নাংশ চার বাই পনেরো, একে আমরা গুণন করব একশো পার্সেন্ট দ্বারা। তাহলে পনেরো একশোর ভিতরে যায় ছয় পনেরো নব্বই, তাহলে ছয় পনেরো হয় ছয় বার যদি যায় ছয় পনেরো নব্বই হয়, নব্বই হলে কিন্তু আমার দশ বাসে, নব্বই হলে কি কি বাঁচে দশ বাসে, তাহলে দশ বাঁচলে কিন্তু হবে না, আমার দশের থেকে দশ থেকে যদি কম সংখ্যা বাঁচে তাহলে নেওয়া যাবে, কিন্তু দশ থেকে যদি বেশি সংখ্যা বাঁচে তাহলে ফলের সাথে এক যোগ করতে হবে। তাহলে পনেরো একশোর ভিতরে ছয় বার গেলে হয় ছয় পনেরো নব্বই, তাহলে আমার ছয়ের সাথে এক যোগ করে সাত লিখতে হবে, চার সাতটা আঠাশ পার্সেন্ট। এখন প্রশ্ন আমার বলেছে কোনটি সবচেয়ে ক্ষুদ্রতম, তাহলে প্রথম ক নাম্বার হচ্ছে আঠারো পার্সেন্ট, খ নাম্বার হচ্ছে সাতাশ পার্সেন্ট, গ নম্বর হচ্ছে চোদ্দ পার্সেন্ট, ঘ নম্বর হচ্ছে আঠাশ পার্সেন্ট, সবচেয়ে ছোট হচ্ছে চোদ্দ পার্সেন্ট। তাহলে চোদ্দ পার্সেন্ট হচ্ছে গ নাম্বার, তাহলে আমার উত্তর হবে গ নাম্বার দুই বাই তেরো।